ওভারটেকিং গেম নামে এক মরণ নেশায় মেতেছে তরুণ প্রজন্মের একটি অংশ। বাসভিত্তিক বিভিন্ন ফ্যান গ্রুপের সদস্যরাও ভিডিও কন্টেন্ট তৈরি ও বাজি খেলছে মহাসড়কে। দূরপাল্লার বাস ভাড়া নিয়ে কে কার আগে যাবে তা নিয়ে হয় বাজি। ঝুঁকিপূর্ণ ওভারটেকিং এর ভিডিও ধারণ করতে গিয়ে ঘটে দুর্ঘটনা। আরও জানাচ্ছেন আল আমিন হক অহন।
বাসভিত্তিক ফ্যানপেজের সদস্যরা আছেন এই বাসে। ভিডিও ধারণে ব্যস্ত সবাই। গতি যত বাড়বে ভিডিওর ভিউ তত বেশি হবে। এতে কে মরল আর কে বাঁচল তাতে যেন কিছুই যায় আসে না তাদের। গেল ষোলো সেপ্টেম্বর রাতে এমন ছয়টি রিজার্ভ বাস কক্সবাজার থেকে ফিরছিল ঢাকায়। দূরপাল্লায় এমন পাগলা গতি তুলতে গিয়েই ঘটে এই দুর্ঘটনা।
আপনি লাস্টে কি কইলেন যে আমগো খেলা কতদূর আপনি দেখে লাইছেন। আপনাকে আমাকে একশো ছিয়াশি হইলে ভাই শোনেন, আপনার ওই গাড়ির ভাও থাকতো না। আপনার গাড়ি একদিন না একদিন তো পাবো ভাই, ওই দিন ভিডিওটা করে আপনারে আমি দিবানে যে ভাই খাওয়ার বয়স হয়ে গেছে।
কি হয় এসব বাসে? নাম প্রকাশে অনিচ্ছুক একজনের সাথে কথা হয়, যিনি ছিলেন ওই বাসে।
সোশ্যাল যে মাধ্যমগুলো আসলে কেউ প্রমোট করে, ফেসবুক গ্রুপ, কেউ পেজ, কেউ চ্যানেল, তো অনেকেই আসলে ইউটিউব চ্যানেলগুলো প্রমোট করে। অনেক সময় যেটা করে হইলো যে যাই যে ভাই চলেন আজকে তো ওই গ্রুপের ট্যুর আছে, চলেন আমরা যাই দেখি ওভারটেক দিতে পারি কিনা। তো এটা কিন্তু ভিডিও মেকিংয়ের একটা পথ যে আমি ওকে ওভারটেক করছি, ও তো আমাকে করতে পারে না। যখন আপনি ভিডিওটা পাবলিশ করবেন অনেকেই কমেন্ট করবে ভাই আপনারা ওভারটেক খাইছেন, আমি কিন্তু ওভারটেক খাইনি, এই ব্যাপারগুলো ঘটে।
জানা গেছে, নির্দিষ্ট সময়ের মধ্যে সামনের বাসকে পেছনে ফেলতে ধরা হয় বাজি। গতি বাড়াতে উৎসাহ দেয়া হয় চালককে। এই পাল্টাপাল্টিকে বাজিকররা বলেন বাউলি।
ওরা বলে যে তুই যদি আমাদের আগে যেতে পারিস তোর ড্রাইভারকে নিয়ে, তাহলে সেক্ষেত্রে তোরা টাকা পাবি, বা আমরা যদি আগে যাই আমরা টাকা পাবো।
বাজি খেলতে আর ভিডিও বানাতে পছন্দের চালককে নিয়েই বাস ভাড়া করেন গ্রুপের সদস্যরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এমন একজন চালকের খোঁজ পেয়েছে যমুনা টেলিভিশন। ঝুঁকিপূর্ণ ওভারটেকিংয়ে তিনি সিদ্ধহস্ত বলেই তার নাম বাউলি জসিম।
আপনি হচ্ছে এক নামে শুধু জসিম, অন্যদিকে বাউলি জসিম, অন্যদিকে হচ্ছে পুরো সকল মানুষের বাসলাভারদের মুখে মুখে খাগড়াছড়ির ডন জসিম। যদিও ডন মানেই মানে নেগেটিভ সাইডের ডন না, বাট ভালোবাসার দিকের ডন জসিম এবং বিশাল এক বাস ফ্যামিলি কমিউনিটি বর্তমান।
জসিম ওরফে বাউলি জসিম দাবি করেন বাজির বিষয়ে তিনি কিছুই জানেন না, তবে গ্রুপের সদস্যরা তাকে পছন্দ করেন।
আমার সামনে কখনো বলে নাই, আমি তো এটা বুঝবো না এগুলা মানুষে কেন বলে, এটা আমি আমার তো কোনো আমি কিভাবে বলবো? গাড়ি যেভাবে চালানোর দরকার ওইভাবে আমি চালাইতেছি।
Bangladesh road transport authority B R T A, যাদের অন্যতম প্রধান উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে সড়ককে নিরাপদ রাখা। এজন্য অংশীজন তথা চালকদের সঙ্গে মাসিক কর্মপরিকল্পনাও ঠিক করবেন তারা। চালকরা যেন কারো কথায় প্রভাবিত না হয়ে দ্রুত গাড়ি না চালায় সেটিও ঠিক করার কথা তাদের। কিন্তু কতটা করছে সেই সংস্থাটি?
সড়ক পরিবহনের যত অনিয়ম, যে অপরাধ, দেখভাল করার মূলত দায়িত্ব তো পুলিশ বিভাগের এবং তাদের শত শত হাজার হাজার কর্মী আছে।
আমাদের পক্ষ থেকে মোবাইল কোর্ট করা হয়, কাজে তারাও ব্যবস্থা নিচ্ছে, পাশাপাশি আমাদের মোবাইল কোর্টে পরিচালিত হচ্ছে।
সমাজবিজ্ঞানীরা বলছেন, তরুণ প্রজন্মের এই ভয়ানক থ্রিলের জগৎ থেকে ফেরাতে না পারলে সামনের সময়টা হবে আরও খারাপ।
এটা একটা আলাদা ফুর্তি বা আনন্দ পায় বা মনে করে, কিন্তু এটা আমি মনে করব এটা তাদের মস্তিষ্কে বিকৃতি ঘটেছে বলে এইসব করে। এদের তো মানে বিচরণ করার কোনো জায়গা নেই, তো এরা ওই রাস্তায় রাস্তায় বসে আড্ডা দেয়, আর ওই টেলিভিশনের মাধ্যমে বা আকাশ সংস্কৃতির মাধ্যমে প্রভাবিত হয়, তারপর তারা একটা কিছু করে।
দেশে প্রতি মাসে গড়ে সাড়ে চারশোর বেশি সড়ক দুর্ঘটনা ঘটে। এতে রাস্তায় ঝরে পাঁচ শতাধিক প্রাণ। এর মাঝে বাউলিবাজির আবির্ভাব নিঃসন্দেহে সড়ককে করে তুলেছে আরও অনিরাপদ ও প্রাণঘাতী। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।